জায়গায় কেউ কেউ বলে 22টা নাম পাওয়া যায়। তাফসিরে রুহুল মাআনিতে সূরা ফাতিহার নাম বলা হয়েছে 40টি। আর কুরআনুল কারিমে কোন কোন সূরা কিছু আয়াত নাজিল হয়েছে, কোন কোন সূরা ফুল একসাথে নাজিল হয়েছে। তা ফুল একসাথে নাজিল হওয়া সূরাগুলোর মধ্য থেকে সূরা ফাতিহা হচ্ছে সর্বপ্রথম সূরা যেটা একসাথে নাজিল হয়েছে। আমরা একটু মিউট থাকবো, কথা যদি প্রয়োজন হয় বলবো, নাহলে মিউট থাকার চেষ্টা করব। ফাতিহাতুল কিতাব, ফাতিহা শব্দের অর্থ হচ্ছে এখানে চাবি অর্থে ব্যবহার করা হয়, কারণ আমরা কোনো কিছু আবদ্ধ জিনিসকে, আবদ্ধ ঘরকে কি দিয়ে খুলি? চাবি দিয়ে খুলি। তো কোরআন কিন্তু দেখেন, আপনি যখন খোলেন তখন কিন্তু সর্বপ্রথম কোন কোন সূরাটা আপনার চোখে পড়ে? সূরাতুল ফাতিহা আপনার চোখে পড়ে, ঠিক না? এই জন্য এটাকে বলা হয় ফাতিহাতুল কিতাব। সূরাতুল ফাতিহাকে বলা হয় উম্মুল কিতাব। উম্মুন শব্দের অর্থ যদিও শাব্দিক অর্থে মা, কিন্তু এখানে উম্মুন শব্দ দ্বারা উদ্দেশ্য হলো কেন্দ্রবিন্দু, কেন্দ্র। যেমন আমরা জানি মাক্কাতুল মুকাররমাতে একটা জায়গার নাম হচ্ছে উম্মুল কুরা, একটা গ্রামের নাম। কারণ ওই গ্রামটা হচ্ছে কেন্দ্র। ওই গ্রামটা কি? গ্রাম সমূহের কেন্দ্র। এবং ওই নামকে কেন্দ্র করেই কিন্তু ওখানে আবার বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে, যে বিশ্ববিদ্যালয়ের নামও উম্মুল কুরা ইউনিভার্সিটি। তার মানে উম শব্দের অর্থ যদিও আমরা জানি উম্মুন শব্দের অর্থ হচ্ছে মা, কিন্তু এখানে উম্মুল কিতাব বলে সূরা ফাতিহাকে কোরআনের কেন্দ্রবিন্দু বোঝানো হয়েছে। আর এর দ্বারা যেমন আমরা জানি সেনাবাহিনীর পতাকাকে কি বলা হয় জানেন? উম বলা হয়, উম। এর দ্বারা উদ্দেশ্য হলো সমস্ত সেনাবাহিনী এক পতাকার তলে ঐক্যবদ্ধ হয় তারা, এই জন্য ওটাকে তোদেরকে বলা উম। সূরাতুল ফাতিহার নাম সূরাতুর রাস। রাসুন শব্দের অর্থ হচ্ছে মগজ বা মাথা। আর সূরা ফাতিহা হলো কুরআনুল কারিমের মগজ তো বলা যায় না, এটাও মগজ বলতে কেন্দ্রবিন্দু বোঝানো হয়েছে আর কি, কেন্দ্র। সূরাতুল কানস, কানস মানে হচ্ছে খনি, অর্থাৎ জ্ঞান বিজ্ঞানের সমস্ত খনি হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহাকে বলা হয় সূরাতুল কাফিয়া। কাফিয়া মানে হচ্ছে কি? পূর্ণাঙ্গ। সূরাতুল ফাতিহা হচ্ছে একমাত্র সূরা যা খণ্ডিত আকারে নাজিল হয়নি, বরং পূর্ণাঙ্গ সূরা হিসেবে নাজিল হয়েছে। এই জন্য এটাকে বলা হয় সূরাতুল কাফিয়া। সূরাতুল ফাতিহাকে বলা হয় আসাসুল কোরআন। আসাস শব্দের অর্থ হচ্ছে ভিত্তি।
আর 30 পারা কোরআনের যে পূর্ণাঙ্গ ব্যবস্থাপত্র পেশ করা হয়েছে তা এই সূরার মধ্যেই আছে। এই সূরা হচ্ছে সেই ব্যবস্থাপত্রের ভিত্তি আর কি, সূরাতুল ফাতিহা। অর্থাৎ আমরা প্রায় বলে থাকি যে কোরআন কিন্তু আল্লাহর পক্ষ থেকে একটা প্রেসক্রিপশন, আল্লাহ আমাদের জন্য এটাকে প্রেসক্রাইব করেছেন। কিসের জন্য? আমরা যেন জান্নাতে যেতে পারি তার জন্য, আমরা যেন জান্নাতুল ফেরদাউস যেন আমরা লাভ করতে পারি। আল্লাহ চান সবাই জান্নাতে যাক। আল্লাহ কিন্তু এমন না যে কিছু লোক যাক কিছু লোক না যাক, এরকম না। কিছু লোক আগে গেলে কম হয়ে যাবে, এরকম না। আল্লাহ তাআলা চান সবাই জান্নাতে যাক। এই জন্য আল্লাহ তাআলা প্রেসক্রিপশন দিয়েই দিয়েছেন। এই প্রেসক্রিপশনের আলোকে আপনি জীবন গঠন করবেন, আপনি ইনশাল্লাহ জান্নাতে চলে যেতে পারবেন। সূরাতুল ফাতিহাকে বলা হয় সূরাতুল হামদ, প্রশংসার সূরা। যেহেতু সূরা আল্লাহ তাআলার প্রশংসা করা হয়েছে, এই জন্য এই সূরাকে সূরাতুল ফাতিহা, সূরাতুল হামদ বলা হয়। সূরাতুল শুকর, কৃতজ্ঞতা প্রকাশের সূরা। এই সূরার মধ্যে মানুষ আল্লাহ তাআলার অসীম অনুগ্রহের কৃতজ্ঞতা প্রকাশ করে, এই জন্য এই সূরাতুর নামকরণ করা হয়েছে সূরাতুল শুকর। সূরাতুল ফাতিহাকে বলা হয় সূরাতুল দোয়া, প্রার্থনার সূরা। এই সূরাতে আল্লাহ তাআলার কাছে প্রার্থনার কথা বলা হয়েছে, এই জন্য সূরার নামকরণ হয়েছে সূরাতুল দোয়া। সূরাতুল সুআল, কামনা করার সূরা, আল্লাহ তাআলার কাছে চাওয়ার সূরা এটা। আপনি যখন আল্লাহর কাছে কোনো কিছু চাইবেন তখন সূরা ফাতিহা দিয়ে চাইবেন। আর সূরা ফাতিহার মধ্যে যে চাওয়ার কথা আছে, এই চাওয়া যদি আল্লাহ কবুল করে নেন তো আপনার আর কোনো কিছু চাওয়া লাগবে না ইনশাআল্লাহ। সূরাতুল ফাতিহাকে বলা হয় সূরাতুল শিফা, প্রতিষেধক, প্রতিষেধকের সূরা। রোগ ব্যাধি ইত্যাদি প্রতিষেধক হচ্ছে এই সূরা। কোন কোন মুফাসসির বা মুহাদ্দিস বলেছেন যে যদি কোনো দুরারোগ্য ব্যাধিতে কেউ আক্রান্ত হয়, কোনো ঔষধে সে ভালো হচ্ছে না, এমন ক্ষেত্রে যদি সে প্রতিদিন ফজরের পর 40 বার এভাবে 41 দিন যদি সে পড়ে থাকে সূরাতুল ফাতিহা, তাহলে আল্লাহ যদি চান তাহলে সে দুরারোগ্য ব্যাধি থেকে সে কি হবে, পরিত্রাণ লাভ করবে। সূরাতুল ফাতিহাকে বলা হয় সূরাতুস সালাহ। কারণ সূরাতুস সালাহ এই জন্য বলা হয় যে সূরা ফাতিহা একমাত্র সূরা যে সূরা ছাড়া সালাত আদায় হয় না। সমস্ত কোরআন পড়বেন নামাজের মধ্যে, কিন্তু সূরাতুল ফাতিহা পড়বেন না, আপনার নামাজই হবে না। সূরাতুল ফাতিহাকে বলা হয় সাবউল মাসানি, নিত্য পাঠনীয় সপ্তবাক্য। সূরা ফাতিহার কিন্তু টোটাল আয়াত সংখ্যা কিন্তু 7। এটা নিয়ে বিভিন্ন মতামত আছে, কেউ বলেছেন বিসমিল্লাহ সহ 7, কেউ বলেছেন না বিসমিল্লাহ ছাড়াই 7। এটার এই ব্যাপারে আমাদের কোনো ই নেই, কথাবার্তা নাই। শুধু এতটুকু জানবো যে সূরাতুল ফাতিহা হচ্ছে সাবউল মাসানি, সপ্তবাক্য যে সূরাতে বলা হয়েছে সেটা হচ্ছে সাবউল মাসানি। আমরা এই সূরা ফাতিহা প্রতিদিন 24 ঘন্টায় কমপক্ষে 40 বার আমরা পড়ে থাকি।
এবং ৩০ পারা কোরআনে যা কিছু আছে সূরাতুল ফাতিহার মধ্যে কিন্তু তার সারবস্তু সূরাতুল ফাতিহার মধ্যে কিন্তু আমরা পাই। এই সূরার মোট অক্ষর কয়টি? ১১৩টি। শব্দ ২৫টি, রুকু একটি, আর আয়াত কয়টি? ৭টি। সূরাটি মক্কায় অবতীর্ণ। কেউ কেউ বলেছেন এর অর্ধেক মক্কায়, আবার অর্ধেক মদিনায়। তবে মক্কা অবতীর্ণ হয়েছে এটাই হচ্ছে বেশি প্রসিদ্ধ। আমরা এখন চলে যাব সূরাতুল ফাতিহার শাব্দিক বিশ্লেষণে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু, আমরা জানি যে একটা হচ্ছে প্রশংসা, আরেকটা হলো কৃতজ্ঞতা। প্রশংসা আর কৃতজ্ঞতা দুইটা ভিন্ন বিষয়। কারো যদি প্রশংসা করা হয় তাকে কিন্তু ধন্যবাদ দেওয়া হয় না। কারো যদি ধন্যবাদ দেওয়া হয় তাহলে সেটাকে প্রশংসা বোঝাবে না, এটাই স্বাভাবিক। আমরা জানি যে কৃতজ্ঞতা প্রকাশের আরবি কিন্তু শুকরিয়া। আমরা অনেক সময় বলি যে শুকরিয়া আদায় করছি, তোমার তোমার প্রতি শুকরিয়া, এরকম কিন্তু আমরা অনেক সময় বলি। কিন্তু আবার প্রশংসার আরবি আমরা বলি মাদহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতিহাতে এমন একটি শব্দ নিয়ে আসছেন যে শব্দের মধ্যে প্রশংসাও আছে, কৃতজ্ঞতাও আছে। তাহলে আল মাদহু যদি বলা হতো তাহলে এর অর্থ হতো শুধু প্রশংসা, আর শুক্রুলিল্লাহ যদি বলা হতো তাহলে কি অর্থ হতো? আল মাদহু লিল্লাহ যদি বলা হতো তাহলে অর্থ হতো আল্লাহর প্রশংসা, আর শুক্রুলিল্লাহ যদি বলা হতো তাহলে এর অর্থ হতো আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। অথচ আল্লাহ তাআলা বললেন আলহামদুলিল্লাহ, তাহলে তার অর্থ কি হবে? প্রশংসা ও কৃতজ্ঞতা দুইটাই অর্থ হবে একসাথে। আরেকটা জিনিস আমরা জানি যে প্রশংসা কিন্তু মিথ্যাও হতে পারে। অনেক সময় দেখা যায় মানুষ তার উচ্চপদস্থ কোনো কর্মকর্তা বা কারো অনুকম্পা পাওয়ার জন্য অনেক সময় তার প্রশংসা করে। অর্থাৎ প্রশংসার মধ্যে কি থাকে? মিথ্যাও থাকতে পারে প্রশংসা, সত্য হতে পারে। অনেক সময় মানুষ এগুলো করে। আর শুকুর যেটা কৃতজ্ঞতা প্রকাশ, এটা তখন করা হয় যখন কেউ কারোর উপকারে আসে, তখন তার প্রতি কিন্তু আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা যদি অন্যভাবে বলি যে ধন্যবাদ একটি প্রতিক্রিয়া, ধন্যবাদ একটা কি? প্রতিক্রিয়া। আর হামদ বা শব্দের মধ্যে দেখেন এই যে যে আল্লাহ এখানে যে হামদ শব্দটা ব্যবহার করেছেন, এখানে এর মধ্যে কিন্তু কোনো কৃত্রিমতা নেই এবং এর মধ্যে কোনো প্রতিক্রিয়া নাই। তিনি এই যে যে আল হামদু শব্দ ব্যবহার করেছেন, তিনি ওই দুইটা শব্দের পরিবর্তে এমন একটি শব্দ ব্যবহার করেছেন যার মধ্যে দুইটার অর্থ নিহিত আছে।
আরবিতে একটা প্রবাদ আছে যে খয়রুল কালামি মা কল্লা ওয়া দাল্লা, সব থেকে ভালো কথা সেটা যা অল্প শব্দ ব্যবহার করে সম্পূর্ণ ভাব প্রকাশ করে। অর্থাৎ অল্প শব্দ ব্যবহার করা হলো, কিন্তু ওই অল্প শব্দের মধ্যে আপনার যে অভিব্যক্তি, আপনি যেটা প্রকাশ করতে চেয়েছেন সেটা প্রকাশিত হয়েছে। এরকম অল্প শব্দ ব্যবহার করাটাই, এটাও একটা কি, যারা ভালো লেখাপড়া জানে তারা কিন্তু অল্প শব্দই ব্যবহার করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম একটি শব্দ ব্যবহার করেছেন যার মধ্যে আপনি প্রশংসাও পাবেন, কৃতজ্ঞতাও পাবেন। আর সেই শব্দটা হচ্ছে আলহামদু। এই জন্য বলা হয়েছে প্রশংসা ও ধন্যবাদ। প্রশংসা ও কৃতজ্ঞতা বললে বেশি ভালো হয়, প্রশংসা ও ধন্যবাদ। এখন আলহামদু, এখানে আলহামদু শব্দটা আমি যেহেতু গ্রামারে বলবো, তারপরে এখানে একটু বলে রাখি, এইটা যে একটা নাউন, তার সাইন হচ্ছে আল। আমরা জানি যে নাউনের সাইন বা আলামত হচ্ছে শব্দের শুরুতে আল থাকা অথবা শব্দের শেষে কি থাকা, তানভিন থাকা। যদি কোনো শব্দের শুরুতে আল থাকে তাহলে সেটা হবে নির্দিষ্ট বা ডেফিনিট, আর যদি কোনো শব্দের শেষে তানভিন থাকে তাহলে সেটা হবে অনির্দিষ্ট বা ইনডিফিনিট। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আলহামদু, এটা কিন্তু ডেফিনিট নাউন। এখন প্রশ্ন হলো, আলহামদু দ্বারা ডেফিনিট নাউন মানে কি অর্থ এরকম হবে যে প্রশংসা টি, কৃতজ্ঞতা টি? আসলে তা হবে না। বরং আমরা ইংরেজিতেও দেখি, আরবিতেও দেখি যে ডেফিনিট যখন করা হয় কোনো ইনডিফিনিট নাউনকে, তখন তার অর্থ কখনো কখনো সবাইকে অন্তর্ভুক্ত করে, জাতি বোঝায়, আবার কখনো কখনো ডেফিনিট বলতে নির্দিষ্ট কাউকে বোঝায়। তো এখানে আলহামদু বলে যাবতীয় বা সকল ধরনের প্রশংসা। যেমন আপনি যদি সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমানো যাওয়া পর্যন্ত নিজের কথা একটু যদি ভাবেন যে আমি এখনো সুস্থ আছি, আমি এখনো হাঁটতে পারছি, আমি এখনো চলতে পারছি, আমি এখনো খেতে পারছি, আমি এখনো চাকরি করতে পারছি, আমি যদি এখনো ব্যবসা করতে পারছি, তাহলে কিন্তু আপনার আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আপনি শেষ করতে পারবেন না। এই জন্য একটা মানুষের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ, সে যখন একটা স্টেপ ফেলে তখন কিন্তু তার দ্বিতীয় স্টেপ ফেলতে পারবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। এই জন্য প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত আসলে আল্লাহর প্রশংসা করা উচিত। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে কিন্তু বলেছেন, হ্যাঁ কি বলেছেন, আয়াতটা তো ভুলে গেলাম।
ওই যে প্রশংসা করলে আল্লাহ বাড়িয়ে দেন। একটা কি, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম, যদি তোমরা কি করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, লাযিদান্নাকুম, আমি তোমাদেরকে ওটা বাড়িয়ে দিব আরো। তা আমি যদি সারাদিন প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যদি আমি আল্লাহর প্রশংসা করি, কৃতজ্ঞতা প্রকাশ করি, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আমাকে আরো ভালো রাখবেন, সুস্থ রাখবেন ইনশাআল্লাহ। তো এখানে এই জন্য বলা হয়েছে মানুষের একটা মুহূর্ত মানুষ বাঁচতে পারে না, চলতে পারে না আল্লাহর রহমত ছাড়া। এই জন্য যাবতীয় প্রশংসা, যাবতীয় প্রশংসা কার জন্য? লিল্লাহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। দেখেন, আমি আগেও বলেছি, এখন অনেকে নতুন আসছেন ওই জন্য বলছি যে কোরআনের প্রত্যেকটা শব্দ এক একটা প্রশ্নের জন্ম দেয়, এক একটা প্রশ্ন উত্থাপন করে, পরবর্তী শব্দ সেই প্রশ্নের জবাব দেয়। আমরা যদি বলি আলহামদু, যাবতীয় প্রশংসা, তার অর্থ কিন্তু তখন প্রশ্ন কেউ করতে পারে যে কার জন্য এত প্রশংসা, তখন উত্তর হচ্ছে লি জন্য, আল্লাহ, আল্লাহ, তার মানে কি আল্লাহর জন্য। যাবতীয় প্রশংসা কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এখানে দেখেন লি এবং আল্লাহ এই দুইটা কিন্তু আলাদা আলাদা শব্দ। একটা লিটা হচ্ছে একটা প্রিপোজিশন আর আল্লাহ হচ্ছে একটা নাউন। আরবি গ্রামারে যখন কোনো নাউনের পূর্বে প্রিপোজিশন আসে তখন সে নাউনের শেষ অক্ষরে জের হয়। যদি আমি গ্রামারের পরিভাষায় বলি তাহলে তো জের বলা যাবে না, সেই শব্দটা মাজরুর হয়। কি হয়? মাজরুর হয়। এখন মাজরুর কিন্তু সবসময় জের দিয়ে হয় না, সেগুলোতে আমরা যাব না, অনেক জটিল, অনেক বড় বিষয়, আস্তে আস্তে ইনশাল্লাহ আপনারা শিখতে পারবেন। তো এখানে লি একটা প্রিপোজিশন, বা যেটাকে আমরা আরবি গ্রামারের পরিভাষায় বলি হরফে জার, অর্থাৎ জার শব্দের অর্থ জের প্রদানকারী। যার অর্থ কি? জের প্রদানকারী। তাহলে এখানে লিটা আল্লাহ শব্দের শেষে কি দিয়েছে? জের দিয়েছে। এবং আরবি গ্রামারের ব্যবহার কিন্তু শব্দের শেষ অক্ষরে হয়। তাহলে যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য। এখন এই যে আপনি আল্লাহর জন্য এই শব্দটা কোরআনে কতবার আসছে? লি প্লাস আল্লাহ বা লি শুধু 149 বার কোরআনে আমরা পাবো এই শব্দের ব্যবহার, এর থেকে বেশিও পেতে পারি। আর আলহামদু শব্দটা কোরআনে আসছে 43 বার। আলহামদু শব্দটা কতবার আসছে? 43 বার। তাহলে দেখেন আপনি হিসাব করেন, এই কোর্সটার নাম 50% কোরআন এবং সালাত অনুধাবন। আপনি আলহামদু শিখে 43 জায়গার অর্থ শিখে ফেললেন। কোরআনে এরকম আলহামদু শব্দ অনেক আছে, 43টা জায়গাতে আছে। তার মানে আপনি অলরেডি 43টা জায়গার অর্থ আপনি জেনে ফেললেন। এরপরে লিল্লাহি শব্দটা কোরআনের মধ্যে আছে 149 জায়গাতে। তার মানে আপনি এখানে কিন্তু আরো কি হলো, যুক্ত হলো।
কয়টা হলো তাহলে? 43 যোগ 149, এভাবে হিসাব করেন। তাহলে যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য। রব, রব শব্দের অর্থ কি? রব হচ্ছে আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম। আল্লাহ তাআলার যে 99 যে গুণবাচক নাম রয়েছে, আসমাউল হোসনা যেগুলোকে বলা হয়, তার মধ্যে রব শব্দটি আল্লাহর একটি নাম। এবং রব বলা হয় তাকে যিনি কোনো কিছুর মালিকানা অধিকার করেন। কিন্তু তিনি যদি সকল কিছুর মালিকানা অধিকার করে থাকেন তাহলে আমরা তার কি হব? অধিকৃত বস্তু। তাহলে তিনি যদি আমরা যদি তার অধিকৃত বস্তু হয়ে থাকি বা সম্পদ হয়ে থাকি, তাহলে তার অর্থ কি দাঁড়ায়? তার অর্থ দাঁড়ায় আমরা তার অধিকৃত সম্পত্তি যেহেতু, তাহলে তার কথাই আমাকে শুনতে হবে। তিনি আমাদের মালিক, তিনি আমাদের প্রতিপালক। আর দ্বিতীয়ত, একটু আগে আমাদের ক্লাসের মধ্যে ফাতেমা আপাকে মুরব্বী বলা হয়েছিল, তখন আমি এর ব্যাখ্যাটা দিতে চেয়েছিলাম যে মুরব্বী, মুরব্বী কাকে বলা হয়? রব শব্দের আরেকটা অর্থ হচ্ছে মুরব্বী। মুরব্বী হলেন তিনি যিনি কোনো কিছুর ক্রমবিকাশকে নিশ্চিত করেন। ক্রমবিকাশকে যিনি নিশ্চিত করেন তিনি হচ্ছেন মুরব্বী। যেমন দেখেন, একটা মানুষ ছোটবেলায় তার মুরব্বীর কাছ থেকে অনেক কিছু শেখে, কিন্তু বলে না মুরব্বীর কাছ থেকে শিখেছি। যারা তাবলিগ করে তারাও বলে তা মুরব্বীর কাছ থেকে শিখেছি, ঠিক না? সুতরাং যিনি কোনো কিছু দেখভাল করেন এবং যাতে তা বিকশিত হয়, এই কাজটা যিনি করেন তিনি হচ্ছেন মুরব্বী। তাহলে রব শব্দের অর্থ হচ্ছে প্রতিপালক। রব শব্দের অর্থ প্রতিপালক, যিনি প্রতিপালন করেন। আর তিনি কিসের রব? আল আলামিন, অর্থাৎ জগৎ সমূহের রব। এখানে আলাম শব্দের অর্থ হচ্ছে জগৎ। আলাম শব্দটা এক বচন, আর আলামিন শব্দটা হচ্ছে বহু বচন। তাহলে আমাদের অর্থ কি দাঁড়ায়? যে জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য যাবতীয় প্রশংসা। এখানে দেখতে পাচ্ছেন হয়তো আপনারা যে আলামুন, আলামুন শব্দ আছে নাকি নেই মনে হয়। আলামুন শব্দের অর্থ হচ্ছে কি? জগৎ। আলাম মানে কি? জগৎ। বা আর আলামিন শব্দটা কিন্তু বহু বচন, অর্থাৎ জগৎ সমূহের রব বা প্রতিপালক আল্লাহ তাআলার জন্যই যাবতীয় প্রশংসা। তাহলে আমরা প্রথম আয়াতের অর্থ কি পড়লাম? জগৎ সমূহের রব বা প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই যাবতীয় প্রশংসা। আমরা কিন্তু আগামী ক্লাসে আপনাদের কাছ থেকে অর্থটা শুনবো, প্রত্যেক শব্দ বাই শব্দ। এখন আলাম শব্দটা এটা কোরআনে কতবার আসছে? 73 বার আসছে। কতবার?
73 বার। তার মানে আপনি এভাবে হিসাব করতে থাকেন যে এক একটা শব্দ কোনোটা 49 43 বার, কোনোটা 149 বার, কোনোটা 73 বার।
73 বার।
এইভাবে হিসাব করতে করতে যখন আমরা দেখেন আমরা হিসাব করতে করতে পেয়ে যাব প্রায় 50% কোরআনের শব্দ যেটার গঠন আমরা এই 50% কোর্স পড়লে আমরা জানতে পারবো বলে আমরা আশাবাদী ইনশাআল্লাহ। অনেক কথা আছে, আয়াত থেকে বিভিন্ন বার্তা আমাদের জন্য আছে, কিন্তু আমাদের সময় স্বল্পতা, আমাদের অলরেডি 26 বেজে গেছে। তারপরে আমাদের কোরআন গ্রামার পার্টটা অনেকে আমরা পিছিয়ে থাকি সব সময়, এই জন্য এই শব্দ এটা তো আপনারা পড়তেই পারবেন, এই জন্য আমরা এখানে এটা শেষ করব। এরপরে আমরা চলে যাব গ্রামার পাঠে।
উস্তাদ, কত করে?